Construction. Construction.
নির্মাণ, রচনা, গঠন কৌশল।
Validations. Validations.
হাসূচক বাক্য।
Distils. Distils.
চুয়ান, পাতন করা, চোলাই করা,
Coat with. Coat with.
লেপন করা।
Aquarius. Aquarius.
কুম্ভ রাশি।
Dates. Dates.
তারিখ, খেজুর, খরজুর, ঘটনার তারিখ, পরমায়ু, রোজ, তারিখ দেওয়া, তারিখ স্থির করা,
Adulate. Adulate.
হীনভাবে তোষামোদ করা।
Agricultural income. Agricultural income.
কৃষি আয়।
Banjo. Banjo.
তারের বাদ্যযন্ত্র বিশেষ।
Warpath. Warpath.
যে পথে আমেরিকার আদিম অধিবাসী যুদ্ধযাত্রা করিত। যুদ্ধযাত্রা। চলুন অনুশীলন করা যাক।
Construction. Construction.
নির্মাণ, রচনা, গঠন কৌশল।
Validations. Validations.
হাসূচক বাক্য।
Distils. Distils.
চুয়ান, পাতন করা, চোলাই করা,
Coat with. Coat with.
লেপন করা।
Aquarius. Aquarius.
কুম্ভ রাশি।
Dates. Dates.
তারিখ, খেজুর, খরজুর, ঘটনার তারিখ, পরমায়ু, রোজ, তারিখ দেওয়া, তারিখ স্থির করা,
Adulate. Adulate.
হীনভাবে তোষামোদ করা।
Agricultural income. Agricultural income.
কৃষি আয়।
Banjo.
Banjo.
তারের বাদ্যযন্ত্র বিশেষ।
Warpath. Warpath.
যে পথে আমেরিকার আদিম অধিবাসী যুদ্ধযাত্রা করিত। যুদ্ধযাত্রা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।